আসসালামু আলাইকুম। অনেকেই আমাকে প্রশ্ন করছেন মেসেঞ্জারে যে ভাই মাথায় ক্যাপ কেন? আসলে ক্যাপের নিচে টাক, আমি দেখেই হতবাক, কারণ ক্যাপের নিচে টাক করেছি মাথা। আর হলো কথায় আছে না যে নেড়ে বেলতলায় একবারই যায়, আমি কিন্তু বেলতলায় গিয়েছি, একবারই গিয়েছি জীবনে, সেটা হলো বেলতলার কাছাকাছি আমার শ্বশুরবাড়ি। তো এই নেড়ে করেছি, চুল উঠে যাচ্ছিল এই জন্য। যাই হোক, এই যে তেঁতুল গাছ, যে তেঁতুল গাছের গল্প আমি আপনাদেরকে করি, এই সেই তেঁতুল গাছ, বিখ্যাত তেঁতুল গাছ। কিন্তু তেঁতুল গাছটা বারবার কাটতে নিয়েও আমি কাটিনি। আজ দেখেন কত তেঁতুল হয়েছে, মাশাআল্লাহ, এত তেঁতুল সেটা বলার মতো না। দেখেন চারদিকে তাকিয়ে যে কি পরিমাণ তেঁতুল ধরেছে, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। গাছ দেখেন, বিখ্যাত এই তেঁতুল গাছে তেঁতুল কত বড় বড় তেঁতুল হয়েছে। আমি আপনাদেরকে এই তেঁতুল গাছের ছোটবেলা থেকে বেড়ে ওঠা থেকে আরম্ভ করে অদ্যাবধি পর্যন্ত প্রত্যেকটা সিকোয়েন্স দেখিয়েছি। দেখেন যে ছোট্ট ছোট্ট তেঁতুল কত বড় হয়েছে এবং কত তেঁতুল ধরেছে গাছে, ছোট্ট একটা গাছ। এই জন্য বলি যে আসলে কোনো কিছু অবহেলা করতে নেই। এই তেঁতুল গাছটা আমি বহুবার কেটে ফেলতে নিয়েছিলাম, আম্মু বাধা দিয়ে দিয়ে কাটতে দেয়নি। ওই যে ওখানে বসে বসে আম্মু দেখে, আর আমি কাটতে নিলেই বাধা দেয়। আজ সেই বাধা যদি আমি না শুনতাম তাহলে এত সুন্দর তেঁতুল দেখতে পেতাম না, এত সুমিষ্ট তেঁতুল। তেঁতুলটা খুব মিষ্টি, আলহামদুলিল্লাহ।